بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কায়েদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানি হজ ইসলামের পঞ্চমতম রোকন এবং একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইবাদতের মধ্যে সবচেয়ে কঠিন ইবাদত হচ্ছে হজ সম্পাদন করা। কারণ এই ইবাদত পালন করতে যে ব্যক্তিকে অর্থ ব্যয় করতে হয় এবং শারীরিক শক্তিও ব্যয় করতে হয়, অথচ অন্য কোনো ইবাদতে পালন করতে যেয়ে কিন্তু এই দুটোর এট এ টাইমে সমন্বয় ঘটে না। আপনি সলাত আদায় করবেন, শুধু সেইখানে শারীরিক শক্তি ব্যয় করতে হবে, সেখানে আমল। আপনি যাকাত আদায় করবেন, সেখানে শুধু অর্থ একবারে নির্দিষ্ট পরিমাণ অর্থ সেখানে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। কিন্তু হজ এটি একটি কঠিন ইবাদত এবং এর ফজিলত অপরিসীম। আল হুজ্জাজ ওয়াল উম্মার আফদুল্লাহ দাআহুম ফাআজাবাহুম ফাআজাবু সাআলু ফাআতাহুম। হজ এবং উমরা পালনকারী আল্লাহর স্পেশালিস্ট মেহমান, আল্লাহর ডাকে তারা সাড়া দিয়েছে। সুতরাং আল্লাহর কাছে যদি তারা কিছু চায়, আল্লাহ তাদের প্রার্থনা কবুল করেন। শুধু তাই নয়, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের মাগফিরাত কারণা কামনা করেও যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ ওদেরকেও ক্ষমা করে দিবেন। এই জন্য উচিত যারা হজ উমরা পালন করার জন্য আসবেন, বন্ধু বান্ধবের কাছ থেকে দোয়া নেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনও তারাও এই আল্লাহর মেহমানের কাছে আবেদন করবে, আল্লাহর মেহমান হয়ে আপনি আল্লাহর ঘরের মেহমান হয়ে যাচ্ছেন, আমাদেরকে নেক দোয়াতে ভুলবেন না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি জানতেন যে অমুক ব্যক্তি হজ অথবা উমরা পালন করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা হবেন, দৌড়াই তিনি তার কাছে উপস্থিত হয়ে দোয়া কামনা করতেন যে আমার জন্য দোয়া করবেন। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী তারা এই ভাগে পাগল পাড়া ছিলেন নেকি কামানোর ক্ষেত্রে, এবং এই মেহমানদেরকে এইভাবে তারা মূল্যায়ন করেছেন।
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, কাদের উপরে হজ ফরজ? এই হজটা কাদের উপরে ফরজ? তাহলে আমরা বলবো প্রত্যেক ওই মুসলিম নরনারী, সাবালক, সুস্থ, বিবেক সম্পন্ন ব্যক্তিদের উপরে হজ ফরজ, যারা পৃথিবীর যে প্রান্তই অবস্থান করছেন সেইখান থেকে সেই দেশের এবং সৌদি সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা প্রদান করা হয়েছে সেই নির্দেশনার আলোকে যদি ওই ব্যক্তি ওই আওতায় অন্তর্ভুক্ত হন, অর্থাৎ তার শারীরিক সুস্থতা এবং পৃথিবীতে যেখানে অবস্থান করছে সেখান থেকে মক্কাতে পৌঁছাতে যে পরিমাণ অর্থের প্রয়োজন, এই পরিমাণ অর্থ যদি তার থাকে আর সে যদি প্রকৃত ঋণী না হয়, তাহলে এমন প্রত্যেক মুসলিম নরনারীর উপর হজ ফরজ। সে বাংলাদেশ থেকে যদি আপনি এই দুই হাজার চব্বিশ সনে হজ সম্পাদন করেন, তাহলে কিন্তু এই সময় এই বছরের সরকারি এবং বেসরকারি হজের যে প্যাকেজ ঘোষণা করা হয়েছে তাতে মোটামুটি ছয় থেকে সাত লাখের মাঝামাঝিতে। তাহলে আপনার নিকটে যদি এই সাত লক্ষ টাকা যদি থাকে আর আপনি যদি প্রকৃত ঋণী না থাকেন, প্রকৃত ঋণী বলতে এটাই বোঝানো হয় যে আপনি মানুষের কাছ থেকে কয়েক লক্ষ টাকা ঋণ স্বরূপ গ্রহণ করেছেন একটা জমি ক্রয় করার জন্য, একটা দোকান ক্রয় করার জন্য, এবং আপনিও সেখানে কিছু যুক্ত করেছেন, করে আপনি বিশ লক্ষ টাকা দিয়ে একটা দোকান কিনলেন আর আপনি পাঁচ লক্ষ টাকা ঋণী, কিন্তু এই দোকান বিক্রি করলে আপনি তো এখন এই ঋণ পরিশোধ করেও অপরন্ত আপনার টাকা থাকবে, তাহলে কিন্তু আপনি প্রকৃতপক্ষে ঋণী নন। প্রকৃত ঋণী কোন ব্যক্তিকে বলা হয়? যার ঋণ শোধ করার পরিশোধ করার মতন কোনো অর্থ নেই, সেই হচ্ছে প্রকৃত ঋণী। যে ঋণ ব্যক্তিকে যাকাত থেকে মানে অর্থ তাকে প্রদান করা বৈধ এই ঋণ পরিশোধ করার জন্য। সূরা তওবার ষাট নম্বর আয়াতে যাকাত ব্যয়ের যে বা যাকাত প্রদানের যে আটটি খাত বর্ণনা করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তিকে তার ঋণ থেকে তাকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য, তার ঋণ পরিশোধ করার জন্য তাকে যাকাত দেওয়া জায়েজ আছে।
সুতরাং আজকে লোক বিভিন্ন অজুহাত দেখায় যে আমার নগদ অর্থ নাই, অথচ তার অনেক জমি রয়েছে। যদি কয়েক কাঠা জমি বিক্রি করে তাহলে কিন্তু হজ করে আরো অনেক টাকা তার অতিরিক্ত থেকে যাবে। আর এই ক্ষেত্রে একটা মানে ভ্রান্ত কালচার আমাদেরকে আক্রমণ করেছে, আমাদেরকে পেয়ে বসেছে যে হজ মানে বৃদ্ধ বয়সে করতে হয়। নো, এটি ভুল। সুতরাং কালক্ষেপণ না করে যাদের উপর আল্লাহ হজ ফরজ করেছেন তাদের অতি দ্রুত বেগে হজ সম্পাদন করা উচিত। এই হজ ফরজ হওয়ার পরও যদি আপনি সম্পাদন না করেন তাহলে অনেক শাস্তির কথা এসেছে। এই দারেমি, বাইহাকি, আবু নাইম হিলিয়া, ইবনুল জাওজি তাহকিকে একটি হাদিস বর্ণনা করেছেন। আবু উমামা আল বাহিলি থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, এই হজ করতে তাকে কোনো কিছু বাধা প্রদান করছে না, কোনো জালেম শাসক তাকে বাধা দিচ্ছে না, অথবা শরঈ কোনো ওজর তাকে পেয়ে বসে নাই, অথবা কোনো অসুস্থ তাকে এই হজ থেকে বাধা প্রদান করছে না, এমতো অবস্থায় ব্যক্তি যদি হজ না করে যদি মারা যায় তাহলে ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ইনশা নাসরানিয়ান, সে যেন ইহুদি অবস্থায় মরুক অথবা খ্রিস্টান অবস্থায় মরুক, তাতে কিছু যায় আসে না। তবে হাদিসটি মানে সহি হওয়ার ব্যাপারে মুহাদ্দিসের কেরামদের মধ্যে মতবিরোধ রয়েছে। সিংহভাগ মুহাদ্দিসের কেরামদের মধ্যে হাদিসটি সহি নয়, কিন্তু এই ক্ষেত্রে ঠিক সমর্থবোধক একটি আসার ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত হয়েছে, সেটি কিন্তু সহি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান আতাকাল হাজ্জা ফালাম ইয়াহুজ্জা ফাসাওয়াউন আলাইহি আয়াহুদিয়ান মাত সাওয়াউন আলাইহি ইয়াহুদিয়ান মাত আও নাসরানিয়া। যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, এত সত্ত্বেও যদি ব্যক্তি হজ না করে তাহলে হয়তো তার মৃত্যুটা ইহুদি অবস্থায় হোক অথবা খ্রিস্টান অবস্থায় হোক, উভয়টি যেন সমান। এই সনদটি হচ্ছে সহি।
ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আর একটি আসার বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, লাকাদ হামামতু আন আবআসা রিজালান ইলা হাযিহিল আমসার ফায়ানজিরু ইলা কুল্লি মান লাহু জিদা ওয়া লাম ইয়াহুজ্জু লিয়াদরিবু আলাইহিমুল জিজিয়া মা হুম বিমুসলিমিন মা হুম বিমুসলিমিন মা হুম বিমুসলিমিন। আমি ইচ্ছা পোষণ করেছি আমার রাজ্যের অলিতে গলিতে সরকারিভাবে কিছু কর্মচারী আমি প্রেরণ করব, তারা তদন্ত করে সূক্ষ্মভাবে খোঁজখবর নিয়ে যদি দেখে যে অমুক ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, এত সত্ত্বেও ব্যক্তি যদি হজ না করে কালক্ষেপণ করে যদি বসে থাকে, তাহলে তার উপর জন্য ট্যাক্স নির্ধারণ করা হয়, কারণ সে মুসলমান না, মুসলমান না, মুসলমান না। আর নন মুসলমানকে যদি মুসলিম কান্ট্রিতে বসবাস করতে হয় তাহলে ট্যাক্স দিয়ে থাকতে হয়। এত বড় কথা এসেছে। সুতরাং আসুন আমরা অতি দ্রুত বেগে এই ফরজ ইবাদতটি সম্পাদন করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাদা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।